বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও আপনাদের মাঝে চলে এলাম অন্য একটি রেসিপি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছোট্ট বড় সকলকে মন থেকে দোয়া ও ভালোবাসা। আজকে আমি বানাবো সিম পোস্ত। চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। এখানে ফার্স্ট আমি সিমটা হালকা করে ভেজে নিচ্ছি। এরপর ওভেনে আমি কড়া বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিলাম, কাঁচা লঙ্কা, কালো জিরে, তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। দেখুন, আর অল্প পরিমাণে লবণ দিলাম, তেলটা যাতে না ছিটকায়। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এটা জাস্ট হালকা করে ফ্রাই করে নেব। এরপরে একটা পেস্ট দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন অল্প পরিমাণে আর লাল কাঁচা লঙ্কা আমি ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর আমি মশলা দেবো। দেখুন, এখানে ধনে আর জিরে গুঁড়ো দিলাম। আমি এর আগেই হলুদ আর লঙ্কা একদম অল্প পরিমাণে দিয়েছি, স্কিপ হয়ে গেছে। এইপর এরপর ভালোভাবে আমি কষিয়ে নিলাম। দেখুন, এরপর আমি পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দেওয়ার পরে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, কষাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন, এখানে আমি সিম আগে থেকে ভেজে রাখা সিমগুলো দিয়ে দিলাম। এরপর আমি ভালোভাবে কষিয়ে নেব। ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, প্লিজ আপনারা ধৈর্য সহকারে দেখবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন, আমি ভালোভাবে কষাচ্ছি। এইবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আমি অল্প পরিমাণে পানি দেবো। দেখুন, আপনারা আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর আগিয়ে নিয়ে আসার জন্য। দেখুন, অল্প পরিমাণে পানি দিলাম, বেশি দেবো না, এটা ঝোল টোল হবে না, এটা হালকা মাখো মাখো হবে পোস্ত যেহেতু। এরপর আমি দু চার দানা চিনি দিলাম টেস্ট ব্যালেন্সের জন্য। এরপর আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকনা দিয়ে দু তিন মিনিট রেখে দেবো। দেখুন, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন আপনারা।
রান্নাটা প্রায় কমপ্লিট হয়েই আসছে। দেখুন, আবারও আমাকে আপনারা দেখতে পাবেন অন্য যে কোনো রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। দেখুন, আমি ফিরে এলাম ঢাকনা খোলার পরে, এরপর পরিবেশন করব। আজকে তাহলে এই পর্যন্ত। সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।